স্বামীর জন্য পাগল হইয়া স্ত্রী কান্দে গো। ফরদাবাদের বাজার থেকে, এই পিপিরিয়া কান্দার বাজার থেকে যখন স্বামীর কাফনের কাপড় আনতে যাওয়া হয়, আপনারা দেখবেন তিন টুকরা স্বামীর কাফনের কাপড়ের সাথে সাদা রঙের আরেকটা শাড়ি আনতে হয় স্ত্রীর গায়ে জড়ানোর জন্য, কারণ স্বামী নাই। স্বামী থাকা অবস্থায় যখন স্বামীর অর্ধাঙ্গিনী হয়েছিল, ওই স্ত্রীর গায়ে পরানো হয়েছিল রঙিন শাড়ি, নাকের ফুল, কানের দুল, হাতের বালা, রঙিন শাড়ি পইরা স্ত্রী স্বামীর বাড়িতে আসছে। স্বামী যেই দিন মারা গেছে, আপনারা লক্ষ্য করে দেখবেন স্বজনরা মিলিয়া, পড়োশি মহিলারা মিলিয়া দেখবেন ওই স্ত্রীর নাকের ফুলটা খুলে, কানের দুলটা খুলে, হাতের বালা খুলে, একদিকে স্বামীর পরনে সাদা কাফনের কাপড় পেঁচানো হয়ে গো, ও অন্যদিকে দেখবেন স্ত্রীর রঙিন কাপড়টা খুইলা ওই স্ত্রীর গায়ে সাদা রঙের কাপড়টা পেঁচানো হয়। আব্বাজির আমার স্বামীর লাশটা যখন কবরের দিকে যাওয়া হয়, স্ত্রীটা দেখবেন বাচ্চাদের দরদি হইয়া কান্দা কান্দা কয়, আমার বাচ্চারা রে এতিম বানাই আমার স্বামীরে তোমরা কই লইয়া যাও, কই লইয়া যাও। স্ত্রী স্বামীর জন্য কানতে কানতে বেকুল। কিন্তু আমার পিপিরিয়া কান্দার বাবাজিরা বলেন তো, এই এলাকার কোন স্ত্রী কি আজও পর্যন্ত স্বামীর সাথে কবরে গেছিনি?
না।
স্ত্রী মারা গেলে স্বামী কান্দে, আজও পর্যন্ত কোনো স্বামী স্ত্রীর কবরে গেছেনি? এক বন্ধু আরেক বন্ধুর জন্য পাগল, বন্ধু বন্ধুর কবরে গেছেনি? বন্ধু বন্ধুর কবরে যায় না, ভাই ভাইয়ের কবরে যায় না, বোন বোনের কবরে যায় না, স্বামী স্ত্রীর কবরে যায় না, স্ত্রী স্বামীর কবরে যায় না। ও বন্ধু, যদিও স্বামী স্ত্রীর কবরটা পাশাপাশি হয়, বিছানা এক হয় না আলাদা হয়? তখন তো আর বিছানাটাও এক নাই, কবরটা যদিও পাশাপাশি হয়, দেখবেন যার যার বিছানায় তার তার জায়গা, মধ্যখানে দেওয়াল থাকে, স্বামী এক কবরে, স্ত্রী আরেক কবরে, ঠিক কিনা বলেন? কারো কবরের সাথে কারো কবরের সম্পর্ক নাই। আব্বাজিরা আমার, একটা ছামিয়ানার নিচে আমরা কতগুলা মানুষ বসলাম, কাঁধে কাঁধ মিলাইয়া সামনাসামনি হইয়া একজনের মনের ভেতর আরেকজনরে বলতে পারি। কিন্তু দেখেন দুনিয়াতে স্বামী স্ত্রী হইলেও কবরে যদি স্বামী স্ত্রী চলে যায়, কারো সাথে কারো কোনো যোগাযোগ নাই, যার যার কবরে তার তার জায়গা। কথা বলেন ঠিক কিনা? এ বন্ধুরে, ওই কবরের মধ্যে দুনিয়ার কোনো ব্যক্তি আপন হয় না, ওই কবরে যারে আপন পাইবেন তিনি হলেন শাহে মদিনা, ঠিক না বেঠে? এই জন্য আশেক প্রেমিক কয়, নবী নবী কইরাই আমার মরণ যেন হয় গো, নবী নবী কইরাই আমার।
হয় বাইরে ওই মরণে পাইব শান্তি থাকবে না রে ভয়, নবী নবী কইরাই আমার মরণ যেন হয় গো, নবী নবী কইরাই আমার মরণ। একটা জবানও বন্ধ রাখবেন না, আওয়াজ করে বলুন না আল্লাহু আকবার। বেলাল হাবশী মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে, তারপর নবী ছাড়বে না। আব্বাজিরা খুব সংক্ষেপ করে বলছি, খারাপ লাগতেছে কারণ আজকে মাইকটা অনেক আগে লইয়া লেছি, এত তাড়াতাড়ি কোনো জায়গায় মাইক পাই না। আজগা জাহাঙ্গীর মেম্বারের মনে মায়া লাগছে, লাগে আগে দিলাইছে মাইক, মারহাবা কন্যা। কিন্তু অন্য বছরের তুলনায় এবার মানুষের উপস্থিতির একটু কম দেখছি। মুরব্বীর একটা কথা কয় যে বেশি প্রীতির বেশি জ্বালা, কম প্রীতি থাকে বালা।
পাশে একটা অনুষ্ঠান আছে, পাশে একটা অনুষ্ঠান আছে,
হ্যাঁ, অনুষ্ঠান আছে, ও তাইলে তো ওই এলাকায় ফুলাফান উঠে গেছে। তার মানে তো আজকে ইমানের পরীক্ষাটা হইছে। এখন যারা এখানে বসছে আপনাকে দেখে আমার একটা কথা মনে হইছে, এই বৈশাখ মাসে দেখবেন খোলার মধ্যে ধান রাখলে গৃহস্থরা বাতাসের অপেক্ষা করে, ঠিক না? ও যেই বাইলেই বাতাস হোক, বাতাস আইলে দেখবেন কুলা হাতে লো তাড়াতাড়ি ধানটি পরিষ্কার করবার লেগে গৃহস্থরা দেখবেন কুলা হাতে লিয়ে ধান লাড়তে থাকে, লাড়লে পরে সুসা জায়গায় এক সাইডে, পুষ্টদান দিয়ে থাকে এক জায়গায়, নাকি বাতাসের লোকে পুষ্টদান জায়গা, পুষ্টদান জায়গার থেকে সুসা উইরা যায়। তো আপনাদেরকে দেখা মনে হইতাছে যে এই এলাকায় যত সুসা মুসা আসিন ইটা সব গেছে গা উইরা হেন, আর দয়াল নবীর খাসল খাস প্রেমিকটা পইরা রইছে নবীর বাগানে, ঠিক কিনা বলেন? না যাইবেন কেন বন্ধুরে? আর দশ মিনিট আলোচনা করব, কষ্ট হইব আপনাদের? হযরতে বেলাল হাবশির এত সাজা এত কষ্টের পরেও বেলাল নবী ছাড়বে না। আব্বাজির আমার এমন সময় উমাইয়া কয়, বেলাল তোরে চব্বিশ ঘন্টা সাজার মধ্যে রাখবো, তারপরে তুই নবী ছাড়তে হবে। ওই দেখুন না মুরব্বী জায়গা গানো কিতাও
কেউ জানো জানো
না, আমি তো সাউথ তুই না, ইলা কি জোয়ান না বুড়া বুঝতেছি না তো। এই ঘুমটা দিছে ও না, একটা আঙ্গুল তুলছে একটা, মানে এস্তেঞ্জার প্রয়োজন হইছে। গভীর মনোযোগ। বেলাল হাবশির পিঠের নিচে গরম বালি, বুকের উপর পাথর, চোখ বাঁধা, হাত বাঁধা, পাও বাঁধা, চোখটা খোলা। দিনের বেলা রোদের তাপে রাখতো, সন্ধ্যাবেলা সূর্য ডুবার পরে ঘরের পালার সাথে বাইদা মারপিট করত। আব্বারে আপনারা বলেন তো, কাটা গায়ের মধ্যে যদি আরেকটা বাড়ি কেউ মারে, ওই জায়গার ব্যথাটা বাড়বে না কমবে? যেন দমটা বের হইয়া যাইব। একটা ব্যথার জায়গায় যদি আরেকটা ব্যথা পায়, তো মাই গো, আল্লাহ গো, ইস, ঠিক না বেঠিক? বেলাল হাবশির সারাটা দেহ ক্ষত বিক্ষত, একটা জায়গা নাই অক্ষত, প্রত্যেকটা জায়গা ক্ষত বিক্ষত। আমার বাবাজিরা, হযরতে বেলালকে গোরের পালার সাথে বাইদা আঘাতের উপর আঘাত করে। এমন সময় বেলাল হাবশী যখন কান্না করতেছেন, হঠাৎ করে দেখা যায় উমাইয়ার বাড়ির পাশ দিয়া আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তশরিফ নিয়ে যাচ্ছেন। মুনাফিকের অন্তরে কোনো দয়া মায়া নাই, আর ইমানদারদের অন্তরে মায়ার কোনো অভাব নাই। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শুনতে পাইলেন কান্নার আওয়াজ, সিদ্দিক আকবর ভাবলেন এত করুণ কণ্ঠে কে কান্না করতেছে রে, একটু দেখি তো। তখন সাথে সাথে আবু বকর সিদ্দিক উমাইয়ার বাড়ির ভিতর ঢুকলেন। ঢুইকা গিয়া দেখতেছেন বেলালের হাত বাঁধা, পাও বাঁধা, সারাটা শরীরে রক্ত ক্ষত বিক্ষত, পালার সাথে বাঁধা। আবু বকর সিদ্দিক বলেন, কিরে বেলাল, কেমন মনিবের অধীনে কাজ করো? কোন মনিব কি তার গোলাম রে এরকম ভাবে মারতে পারে? তুমি কি অন্যায় করলা বেলাল, তোমার এভাবে মারতেছে? হযরতে বেলাল ডাক দিয়া কই, সিদ্দিক আকবর, আমি অসহায়, আমি গরিব, আমার হাতে টাকা নাই, সম্পদ নাই, এই অত্যাচার থেকে মুক্তি হওয়ার আমার কোনো সুযোগ নাই। আমি নবীর একজন গোলাম, দয়াল নবীকে ভালোবাসি, নবীর দিন ছাড়ার জন্য আমার মুনিব উমাইয়া আমাকে এই টর্চারিং করতেছে, আমি ছুটতে পারতেছি না, আমার টাকা নাই, সম্পদ নাই, এই জন্য মুখ বুজে আঘাতগুলা সহ্য করতেছে। আমি হাসি মুখে জীবন দিতে পারবো, কিন্তু নবী ছাড়তে পারবো না। এসেছি একা, যাব যে একা, যাবার বেলায় পাবো কি নবীর দেখা, যাবার বেলায় পাবো কি নবীর দেখা। নবীর শান শুনলে খারাপ লাগে? কারণ বাজান, ভাত খাইলে, ফল খাইলে পেটের ক্ষুধা নিবারণ হয়, আর আশেকদের রুহের ক্ষুধা নিবারণ হয় আল্লাহ নবীর শান শুনলে। এই জন্য ফাঁকে ফাঁকে একটু নবী আলীর শান বলি, খারাপ লাগে না তো? এসেছি একা, যাব যে একা, যাবার বেলায় পাবো কি নবীর দেখা, যাবার বেলায় পাবো কি নবীর। আবু বকর সিদ্দিক যখন দেখলেন বেলালের অন্তরে নবীর ভালোবাসা, ডাক দেয়া বললেন, বেলাল লা তাহজান, চিন্তার কোনো কারণ নাই। বেলাল রে, যত টাকা লাগুক না কেন এই অত্যাচার থেকে আমি আবু বকর তোরে মুক্তি কইরা নেব। দেখিয়া হযরত বেলাল প্রেমেতে হইয়া মাতাল, জীবন যৌবন করিল কুরবান। দেখে তাহার প্রেম ভক্তি বিল্লালকে দিল মুক্তি, পাইল উমাইয়ার জ্বালাতন। আল্লাহর নবী ও মায়ার নবী গো, আপনি নবী জীবনের জীবন। বন্ধু হযরতে বেলাল রে সান্ত্বনা দিয়ে আবু বকর সিদ্দিক চইলা গেলেন উমাইয়ার কাছে। ডাক দিয়া বললেন, কিরে উমাইয়া, কেমন মনিব হইলা, গোলাম রে এরকম আঘাত করলাম। উমাইয়া ডাক দিয়া কয়, আবু বকর, আঘাত না করে কোনো উপায় ছিল না, সে আমার টাকার কিনা গোলাম হইয়া মুহাম্মদের কালেমা পড়ে। সাথে সাথে আবু বকর সিদ্দিক ধমক মারলেন, বিয়াদব, একবার আমার নবীর সাথে বিয়াদবি করে কথাটা বলছিস, আরেকটা বার যদি বলস তোর জিভ টেনে ছেড়ে ফেলবো। সিদ্দিক আকবর নবীর প্রেমে দেওয়ানা, তাৎক্ষণিকভাবে ডাক দিয়া কই, বিয়াদব, তুই এখন বল কত টাকার বিনিময়ে বেলাল দে মুক্তি দিবি? আমি এখন এই মুহূর্তে যত টাকা লাগুক না কেন বেলাল দে মুক্তি করতে চাই। আমি আপনি নবীর জন্য কি দিলাম? আমি আপনি নবীর ভালোবাসায় কি দিলাম? এই পর্যন্ত নবীর প্রেমে কয় টাকা খরচ করছি, কয়টা মানুষের বিপদ থেকে উদ্ধার করছি? হযরত আবু বকর সিদ্দিক।